শরীরে হরমোনের ভারসাম্য বিঘ্নিত হলে ডায়েটে নজর দিতে হবে। খাদ্য তালিকা বদলে কিছুটা সুরাহা মিলতে পারে। মেনোপজের সময়ে আমাদের শরীরে কীরকম পরিবর্তন আসে আর তার জন্য আমাদের শরীরটাকে ঠিক রাখার জন্য, হরমোনাল ব্যালেন্সটাকে ঠিকঠাক রাখার জন্য আমরা কী কী খাবার গ্রহণ করব সবটাই আসুন জেনে নেওয়া যাক। মেনোপজের সময় মহিলাদের ক্ষেত্রে 40 থেকে 50-এর মধ্যে হরমোনাল ইমব্যালেন্স হতে দেখা যায়। মেনোপজ বা পেরি মেনোপজাল সময় থেকেই হরমোনের ভারসাম্য নষ্ট হতে দেখা যায়। এই সময়ে ইস্ট্রোজেন, প্রজেস্টেরন হরমোনের ভারসাম্য বিঘ্নিত হয়। তখন অনেকেরই হরমোন থেরাপি চলে। এ সময়ে মুড সুইং ও অবসাদ দেখা দিতে পারে। তাই প্রাণায়াম, যোগব্যায়ামের পাশাপাশি মুড এলিভেটিং খাবার অর্থাৎ আমন্ড, ডার্ক চকলেট, পালং শাক, টক দই, বেরি, কলা খুব ভালো কাজে দেয়। এছাড়া নানা রকম ডাল, মাছ, টক দই, স্কিমড মিল্ক, বাদাম ও নানা রকম সিডস রাখতে পারেন খাদ্য তালিকায়। এতে শরীরের প্রয়োজনীয় calcium, protein, fibre, omega-3 fatty অ্যাসিডের যোগান বজায় থাকবে। এই বয়সের পুরুষদের মধ্যেও টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য বিঘ্নিত হতে দেখা যায়। তাদের যৌন চাহিদা কমে আসে, ফলে সম্পর্ক স্থাপনে অনীহা দেখা দেয়। এক্ষেত্রে ডার্ক চকলেট, অয়েস্টার, অ্যাসপ্যারাগাস, রসুন, পাম্পকিন সিডস খাদ্য তালিকায় রাখলে উপকার পাবেন। তবে হরমোনের ভারসাম্য বিঘ্নিত হলে চিকিৎসকের পরামর্শ মতো ওষুধ শুরু করা বা হরমোন থেরাপির দরকার পড়লে সেটাও করতে হবে। তাই বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াটা খুবই জরুরি। আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনারা খুব সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। আর দেখা হচ্ছে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নেব। নমস্কার।